এই যে প্রথা ছিল, এই প্রথাটা যে ভাঙলো, এটা ভালো না খারাপ?
ভালো তো আদৌ নয়,
আচ্ছা, তো এর পরবর্তী সময় আপনারা কি করবেন? মন্দিরে যাবেন কি যাবেন? কি বক্তব্য আপনার?
কোনো বক্তব্যই নেই আর।
আচ্ছা, এই যে জিনিস, মানে এই যে ঘটনাটা, আপনার এই যে পুজো দিতে পারলো এরা, এ ব্যাপারে আপনার কোনো,
আমার কোনো কিছুই বলার নেই।
আপনি কি মন্দিরে যান পুজো দিতে?
যেতাম,
হ্যাঁ,
আর ইয়ে নেই, যাওয়ার ইচ্ছে নেই আমাদের।
আর আপনার নামটা কি? আপনার নাম?
শতাব্দীর পর শতাব্দী ধরে চলে আসা বৈষম্যের অবসান ঘটল পূর্ব বর্ধমান জেলার কাটোয়া মহকুমার গীতগ্রামে। বাংলার এই গ্রাম সাক্ষী রইল এক ঐতিহাসিক মুহূর্তের। প্রথমবার গ্রামের গিধেশ্বর মন্দিরে প্রবেশ করে পুজো দিলেন দলিতরা। গ্রামের ভিতরে কোনো রকম প্রবেশাধিকার ছিল না এই দলিত সম্প্রদায়ের বাসিন্দাদের। গ্রামের উচ্চবর্ণের বাসিন্দাদের বিরুদ্ধে একত্রিত হয়েছিলেন দলিত সম্প্রদায়ের দাস পরিবারগুলো। তারা চেয়েছিলেন গ্রামের মন্দিরে অন্যদের মতো তারাও পুজো দেবেন। অনুমতি মিলল স্থানীয় প্রশাসনের সাহায্যে। প্রশাসনের হাত ধরেই দীর্ঘ সময় ধরে চলে আসা অচলায়তনের অবসানও ঘটল। কলকাতা থেকে তিরানব্বই মাইল দূরে এই গীতগ্রাম। বুধবার সকাল থেকে দুর্গে পরিণত হয়েছিল পূর্ব বর্ধমানের এই অখ্যাত গ্রামটি। কুসংস্কারে খোলস সেরে নতুন সূর্য উঠল এই গ্রামে। এমন এক ঐতিহাসিক মুহূর্ত আগে কখনো দেখেনি গ্রামবাসীরা। গ্রামের দলিত সম্প্রদায়ের বাসিন্দারা গত কয়েক দশকের মধ্যে এই প্রথমবার স্থানীয় গিধেশ্বর মন্দিরে প্রবেশ করলেন এবং পুজোও দিলেন ভক্তি ভরে।
আমরা দীর্ঘদিন মন্দিরে উঠতে পারিনি, তার জন্য আমরা পিটিশন জমা করেছিলাম এসডি অফিসে, বিডিও অফিসে ও থানাতে। তারপর প্রশাসন এই এটার ব্যবস্থা নেন এবং দু তিনবার এটা রায়ের পর আমাদের তৃতীয় দফা, থার্ড থার্ড দফায় আমাদের এটা মিছিল হয় একটা, হ্যাঁ। এবং এসডিও ম্যাডাম এখানে আমাদেরকে পুজো দেওয়ার সুযোগ করে দেন এবং পুলিশ প্রশাসনও আমাদের যথেষ্টভাবে সাহায্য করেছে। এবার আমরা আজ পুজো দিতে যাব মন্দিরে।
এই যে প্রথা ছিল, এই প্রথাটা যে ভাঙলো, এটা ভালো না খারাপ?
ভালো তো আদৌ নয়।
আচ্ছা, তো এর পরবর্তী সময় আপনারা কি করবেন? মন্দিরে যাবেন কি যাবেন? কি বক্তব্য আপনার?
আপ- এ-
কোনো বক্তব্যই নেই আর।
আচ্ছা, এই যে জিনিস, মানে এই যে ঘটনাটা আপনার, এই যে পুজো দিতে পারলো এরা, এ ব্যাপারে আপনার কোনো?
আমার কোনো কিছুই বলার নেই।
আপনি কি মন্দিরে যান পুজো দিতে?
যেতাম,
হ্যাঁ।
আর ইয়ে নেই, যাওয়ার ইচ্ছে নেই আমাদের।
আর আপনার নামটা কি? আপনার নাম?